Hello guys, good morning, welcome back to my channel. তো আজকে আপনাদের একটি নতুন ভিডিও দেখাবো যে আমার এই বাড়ির তো কিছু rajmistri কাজ চলছে, তো সেই কাজ কি কাজ হচ্ছে না হচ্ছে সেগুলো দেখাবো আজকে এই ভিডিওতে। তো বাড়িরই কাজকর্ম দেখাবো, আমাদের বাড়ি কেমন পরিবেশ, কেমন কি জায়গা, চারিপাশে আশেপাশে পরিবেশ কেমন, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো গাইজ দেখতে পাচ্ছেন আজকে আমাদের ঘরের সামনে এখানে যে বসার একটা তাক করে আছে, সকালবেলায় মিস্ত্রি চলে এসেছে, কাজকর্ম করছে। এই যে মিস্ত্রি, তো ইট টিট পাতা হয়েছে, এবারে ঢালাই হবে। আর এই যে একটা লেবার আছে, আর একটা ওই যে একটা লেবার আসছে। তো আজকে সারাদিনে এই কাজই হবে। তো বাকি কাজ তোমার প্লাস্টার প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে, বাকি সামনে একটু একটু বসার জায়গা তৈরি করা হচ্ছে। তো দেখেন এখানে ঢালাই হবে, সে ঢালাইয়ের মশলা তৈরি করা হয়েছে। তো নিয়ে যাচ্ছি আপনাদেরকে ঢালাইয়ের কাছে, ঢালাই মশলাটা দেখানোর জন্যে। তো দেখতে পাচ্ছেন বাস অল্প অল্প কাজ করানো হয়, বেশি কাজ করানো সম্ভব হয় না। তো এই হচ্ছে সেই ঢালাই মশলা, এখানে ঢালাই করার জন্য মশলা রেডি করা হয়েছে। আমাদের বাড়ির পাশ দিয়েই মানে রাস্তা তৈরি করা হয়েছে, ঢালাই রাস্তা পঞ্চায়েত থেকে। আমাদের তো বাড়িটা পুরো গ্রাম্য এলাকায়, তো তো দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা দেখে বুঝতে পারছেন যে পুরোটাই গ্রাম্য এলাকায় বাড়ি। তো বাঁশবাগান থেকে শুরু করে সবই আছে এখানে। তো চাষবাসও করা হয় এখানে। তো বাঁশবাগান, এই যে আমার বাড়িতে সব কুলা ধান টান রাখা কুলা, আর এই আমার বাড়ি। তো আজকে সারাদিন এই ঢালাই টালাই হবে। হয়ে গেছে ঢালাই, ঢালাইটা তো করছে ঠিক আছে, ঢালাই এক এক করে। এই যে ডিজাইন, যে ডিজাইন আমার বাড়িতে মিস্ত্রি কাজ করছে, এই মিস্ত্রি হাতের কাজ। তো বাড়ির সামনে টোটাল ডিজাইন, যেসব সব ডিজাইন, এই যে মিস্ত্রি কাজ করছে, এই মিস্ত্রি নিজের হাতের কাজ। তো ঢালাইটাও করছে মিস্ত্রি, ঢালাই চালু হয়ে গেছে, ঢালাই নিয়ে আসছে ওখান থেকে লেবাররা, দেখতে পাচ্ছেন বাড়ির পাশে। তো এর পরবর্তীকালে যেটা দেখাবো আপনাকে, পুরো ফিনিশিং হয়ে গেলে বাড়ি, তারপরে গিয়ে আমি আরেকটা ব্লগ বানিয়ে দেখাবো আপনাদের সবাইকে। তো এই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করবেন, জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটি ক্লিক করে রেখে দেবেন, যাতে নোটিফিকেশান আপনার কোথাও যায়। দেখা হবে নেক্সট ভিডিওতে।